আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দ্বীনি মজলিসের অষ্টম পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এর আগের পর্বে আল্লাহ তাআলার অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম, যার সারাংশ ছিল এই যে আল্লাহ তাআলা তার পাক কালামের মধ্যে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসের মধ্যে আল্লাহ তাআলার অবস্থান সম্পর্কে যা কিছু বলেছেন আমরা সেই সব কিছুর উপরে ঈমান রাখি, বিশ্বাস রাখি এবং তার মধ্যে আমরা কোনো রকম কোনো ব্যাখ্যা বা তাবিল করি না। আমরা বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, আমরা বিশ্বাস রাখি আল্লাহ তাআলা আসমানে আছেন, আমরা বিশ্বাস রাখি আল্লাহ তাআলা উপরে আছেন, আমরা এও বিশ্বাস রাখি আল্লাহ তাআলা বান্দার নিকটে আছেন, বান্দার সাথে আছেন এবং সর্বস্থানে আছেন। যেহেতু এই সমস্ত বিষয়গুলি আল্লাহ তাআলা তার পাক কালামের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, কিন্তু আমরা কথা বলি না যে আল্লাহ তাআলা মানুষের গায়ের সাথে লেগে আছেন অথবা মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে আছেন বা মানুষের সাথে একাকার হয়ে আছেন, আমরা এসব কথা বলি না। আজকের এই পর্বে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে বুখারী শরীফের 1145 নম্বর হাদিসের দ্বারা তো প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ তাআলা শুধুমাত্র আরশের উপরই আছেন, কেননা উক্ত হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা প্রতি রাত্রে রাতের শেষ প্রহরে প্রথম আসমানে বা দুনিয়ার আসমানে নেমে আসেন। তো এর দ্বারা তো প্রমাণ পাওয়া যাচ্ছে যে আল্লাহ তাআলা আরশের উপরই আছেন, কেননা যদি আল্লাহ তাআলা সর্বত্র থাকবেন তাহলে আল্লাহ তাআলার প্রথম আসমানে নেমে আসার কি অর্থ? যারা আল্লাহ তাআলাকে আরশের উপরে সীমাবদ্ধ মানে তারা এই হাদিসটা তাদের দলিল হিসাবে খুব বেশি পেশ করে থাকে, কিন্তু এই হাদিসটা তাদের এই দাবির পক্ষে নয়, বরঞ্চ বিপক্ষেই যায়। কেননা এই হাদিসের মধ্যে যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা রাতের শেষ প্রহরে প্রথম আসমানে নেমে আসেন, এখানে দুটো বিষয় হতে পারে যে এই যখন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন তখন কি আরশ খালি হয়ে যায় না খালি হয় না? যদি বলা হয় যে তখন আরশ খালি হয়ে যায়, তাহলে তো আল্লাহ তাআলা সব সময়ই প্রথম আসমানে থাকেন, কেননা রাতের শেষ প্রহরে আল্লাহ থাকার কথা বলা হয়েছে। আর পৃথিবীর মধ্যে 24 ঘন্টা কোথাও না কোথাও রাতের শেষ প্রহর হচ্ছে, তাহলে আল্লাহ তাআলা 24 ঘন্টায় আসমানে দুনিয়া বা পৃথিবীর আসমানের মধ্যে আছেন, তাহলে তো আর আরশের মধ্যে থাকার কোনো প্রমাণই পাওয়া যাচ্ছে না। আর যদি বলা হয় যে আরশ খালি হয় না, তার অর্থ এই হবে যে আল্লাহ তাআলা একই সময়ে আরশেও আছেন এবং প্রথম আসমানেও আছেন। তাহলে যখন আল্লাহ তাআলা একই সময়ে একাধিক জায়গায় থাকতে পারেন, তো আল্লাহ তাআলা আরশেও আছেন, আসমানে দুনিয়াতেও আছেন, এইভাবে মানুষের সাথেও আছেন, মানুষের নিকটেও আছেন, সর্বস্থানেও আছেন, এইটা মেনে নিতে আপনাদের অসুবিধা কি আছে?
যখন শায়েখদের কাছে এই প্রশ্ন করা হয় তখন শায়েখরা বলেন যে এই ধরনের কোনো প্রশ্ন করা যাবে না, কেননা আল্লাহ তাআলার প্রথম আসমানে নেমে আসা এটা হচ্ছে আল্লাহর একটা ফেল বা কর্ম, আর আল্লাহর কোনো কর্ম সম্পর্কে কোন রকম প্রশ্ন তোলা এটা তো মুশরিক, ইহুদি এবং খ্রিস্টানদের কাজ। যেহেতু আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার পাক কালামের মধ্যে লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, যে আল্লাহর কোনো কর্ম সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, বরঞ্চ আল্লাহ তাআলা মানুষকে তাদের কর্ম সম্পর্কে প্রশ্ন করবেন। তো বুখারী শরীফের হাদিসের মধ্যে যে কথাটা বলা হয়েছে যে আল্লাহ তাআলা রাতের শেষ প্রহরে আসমানে দুনিয়ায় নেমে আসেন, আমরা তার উপরে ঈমান রাখি, কিন্তু কিভাবে নেমে আসেন এর কোনো ব্যাখ্যা আমরা করি না, যেহেতু এটা আল্লাহর কর্ম, আর আল্লাহর কর্ম সম্পর্কে কোনো রকম কোনো প্রশ্ন করা যাবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, শায়েখদের এই জবাবটা বা এই উত্তরটা খুবই সুন্দর উত্তর, এবং তাদের এই নীতিটা যে আল্লাহর কর্ম সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, সত্যি বাস্তব সত্য নীতি এবং খুব সুন্দর নীতি। কিন্তু বড়ই দুঃখের বিষয় যে তারা এই নীতিটা শুধুমাত্র এখানেই আঁকড়ে ধরে, অথচ তারাই তাদের এই নীতিটাকে অন্য জায়গায় ভুলে যায়। যখন তাদের সামনে ওই সমস্ত আয়াত এবং হাদিস পেশ করা হয় যার দ্বারাতে আল্লাহ তাআলার বান্দার সাথে থাকার বা বান্দার নিকটে থাকার বা তার সব জায়গায় থাকার কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, তখন তারাই আবার আল্লাহর এই কর্ম সম্পর্কে প্রশ্ন তোলে। আল্লাহ তাআলার আরশ থেকে প্রথম আসমানে নেমে আসাটা যেমন আল্লাহর একটা কর্ম, ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলার বান্দার নিকটে থাকা বা বান্দার সাথে থাকা বা সর্বস্থানে থাকা এটাও তো আল্লাহর কর্ম। যখন আল্লাহর আরশ থেকে নেমে আসার কর্ম সম্পর্কে কোন রকম কোনো প্রশ্ন করা যাবে না, আর কেউ প্রশ্ন করলে তাদেরকে শায়েখরা মুশরিক, ইহুদি এবং খ্রিস্টান বলে ফতোয়া দিচ্ছেন, তাহলে এই যে আল্লাহ তাআলা বান্দার সাথে আছেন, নিকটে আছেন বা সর্বস্থানে আছেন, এই কর্মের উপরে তারা কিভাবে প্রশ্ন তোলে যে যদি আল্লাহ তাআলা সর্বস্থানে আছেন তাহলে আল্লাহ তাআলা পায়খানাতেও আছেন, বা আল্লাহ তাআলা তাহলে মেয়েরা যে কেন আল্লাহ রসুলকে ডাকলেন, এইরকম ভাবে তারা অনেক প্রশ্ন তুলে থাকে এই আল্লাহ তাআলার বান্দার সাথে বা বান্দার নিকটে বা সর্বস্থানে থাকার ব্যাপারে। অথচ তারাই তাদের মূল নীতি বলছে যে আল্লাহ তাআলার কোনো কর্ম বা ফেল সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, অথচ তারাই আবার অন্য জায়গায় আল্লাহ তাআলার এই কর্ম বা ফেল সম্পর্কে প্রশ্ন তুলছে। আমরা আগের পর্বে কুরআন শরীফের 9টা আয়াত দ্বারাই প্রমাণ করেছি যে আল্লাহ তাআলা মানুষের সাথে থাকেন। এইভাবে প্রায় 6-7টা আয়াতের দ্বারাই প্রমাণ করেছি যে আল্লাহ তাআলা নিজে বলছেন যে আমি মানুষের নিকটে থাকি। এইভাবে আল্লাহ তাআলার সর্বস্থানে থাকার কথাও কুরআনের মধ্যে এবং বিশুদ্ধ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যার হাওয়ালা এবং উদ্ধৃতি আমি গত পর্বে দিয়েছি।
এখন এর ওপরে প্রশ্ন করা হয়, তাহলে কি আল্লাহ তাআলা পায়খানাতেও থাকেন? তো এর উত্তরে আমি একটা কথাই বলবো যে আল্লাহ তাআলা মানুষের সাথে থাকেন, মানুষের নিকটে থাকেন, এই কথা তো তিনি তার পাক কালামের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন। কিন্তু আল্লাহ তাআলা পায়খানায় থাকেন এরকম কোনো কথা না কোরআনে আছে না কোনো বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে। তাই আমরা এ কথা মোটেই বলি না যে আল্লাহ তাআলা পায়খানায় আছেন। যারা বলছে আল্লাহ তাআলা পায়খানায় নেই, তারা কোরআন এবং হাদিসের দলিল দ্বারাই প্রমাণ করুক যে আল্লাহ তাআলা পায়খানায় নেই। কিন্তু আমরা এ কথা বলি না যে আল্লাহ তাআলা পায়খানায় আছেন, কেননা এ সম্পর্কে কোরআনে বা হাদিসে কোনো প্রমাণ পাওয়া যায় না। দ্বিতীয় প্রশ্ন করা হয় যে যদি আল্লাহ তাআলা মানুষের নিকটে আছেন বা মানুষের সাথে আছেন, তাহলে দোয়ার সময় আসমানের দিকে কেন হাত তোলা হয়? তো এর দুটো উত্তর আমরা কোরআন এবং হাদিসের দ্বারাই পাই। এক নম্বর উত্তর হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, যে আসমানে তোমাদের রিজিক আছে এবং তোমাদের কাছে যা কিছু ওয়াদা করা হয়েছে সে সব আসমানে আছে। যেহেতু আসমানে আল্লাহ তাআলার খাজানা আছে, এই কারণে আসমানের দিকে হাত তুলে দোয়া করা হয়। দ্বিতীয় উত্তর, যদি আসমানের দিকে হাত তুলে দোয়া করার কারণে একথা বলা হয় যে আল্লাহ তাআলা শুধুমাত্র আসমানেই আছেন আর কোথাও নেই, তাহলে মুসলিম শরীফের 482 নম্বর হাদিসের মধ্যে যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ, অর্থাৎ মানুষ যখন সাজদা অবস্থায় থাকে তখন সে তার প্রতিপালকের সব থেকে বেশি নিকটে থাকে, অতএব তোমরা সাজদা অবস্থায় বেশি থেকে বেশি দোয়া করো। তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদা অবস্থায় দোয়া করার জন্য আদেশ করেছেন। আর সাজদা অবস্থায় মানুষের মাথা, মুখমণ্ডল এবং হাত সবই মাটির দিকে থাকে। তাহলে কি এই হাদিসের কারণে বলা হবে যে আল্লাহ তাআলা নিচের দিকে আছে? তৃতীয় প্রশ্ন করা হয় যে আল্লাহ তাআলা যদি সব জায়গায় আছেন তাহলে মি'রাজের সময় আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সপ্ত আসমানের উপরে কেন ডেকেছিলেন? এর উত্তর হচ্ছে এই যে আল্লাহ তাআলা সব জায়গাতেই আছেন, কিন্তু আল্লাহ তাআলা তার হাবিবকে কোন জায়গায় ডাকবেন সেটা তার ইচ্ছা। তাছাড়া আল্লাহ তাআলা তার হাবিবকে সপ্ত আসমানের উপরে ডেকেছিলেন এই জন্য যাতে তার হাবিবের সম্মান বৃদ্ধি পায়, এই জন্য নয় যে আল্লাহ তাআলা অন্য কোনো জায়গায় নেই। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের উপরে ডেকেছিলেন বলে যদি এর দ্বারাই তার আসমানে থাকার প্রমাণ হয়, তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডেকেছিলেন, তাহলে এর দ্বারাই তো প্রমাণ পাওয়া যাচ্ছে যে আল্লাহ তাআলা তুর পাহাড়ে আছে।
সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের এই সম্পূর্ণ আলোচনার সারাংশ এই: আমরা আল্লাহর ব্যাপারে এই বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা স্থান এবং কাল থেকে পবিত্র। যখন দুনিয়ার বুকে কোনো কিছু ছিল না, যখন আল্লাহ তাআলা ছাড়া কোনো কিছুই ছিল না, না আরশ ছিল না কুরসি ছিল, তখনও যেমন আল্লাহ তাআলা বিদ্যমান ছিলেন, এবং যখন কিছুই থাকবে না তখনও আল্লাহ তাআলা বিদ্যমান থাকবেন। তো আল্লাহ তাআলা পূর্বে যেমন আরশের মুখাপেক্ষী ছিলেন না, এবং আগামীতেও পরে যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলা থাকবেন, তখনও তিনি আরশের মুখাপেক্ষী থাকবেন না। ঠিক তেমনই ভাবে এখনো আল্লাহ তাআলা আরশের মুখাপেক্ষী নন। শুধু আরশ কেন, কোনো কিছুরই আল্লাহ তাআলা মুখাপেক্ষী নন। যেহেতু আল্লাহ তাআলা তার পাক কালামের বহু জায়গায় ঘোষণা করেছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, যে আল্লাহ তাআলা বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। অন্য আয়াতের মধ্যে বলা হচ্ছে আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, যে আল্লাহ এক এবং আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। অতএব আল্লাহ তাআলা কোনো জিনিসের ব্যাপারে কারোই মুখাপেক্ষী নন। তো আল্লাহ তাআলা স্থান এবং কালেরও মুখাপেক্ষী নন। এইভাবে আল্লাহ তাআলা এও ঘোষণা করেছেন লাইসা কামিসলিহি শাই, যে আল্লাহ কোনো কিছুর মতো নয়। তো আল্লাহ তাআলা কোনো সৃষ্টি জীবের মতো নয়। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা বস্তু স্থান এবং কালের মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা না স্থানের মুখাপেক্ষী না কালের মুখাপেক্ষী। তবে আল্লাহ তাআলা তার নিজের ব্যাপারে তার পবিত্র কালাম পাকের মধ্যে বা তার প্রিয় রসুল বিশুদ্ধ হাদিসের মধ্যে যে সমস্ত কথাগুলো বলেছেন, অর্থাৎ আরশের উপরে থাকা সম্পর্কে বা আসমানে থাকা সম্পর্কে বা উপরের দিকে থাকা সম্পর্কে বা মানুষের নিকটবর্তী থাকা সম্পর্কে বা মানুষের কাছে থাকা সম্পর্কে, আমরা এই সমস্ত আয়াত এবং হাদিসের উপরে পূর্ণ ঈমান রাখি, পূর্ণ বিশ্বাস রাখি, কিন্তু এর কোনো মন গড়া ব্যাখ্যা আমরা করি না বা তাকে সমর্থনও করি না। আমরা এ কথা বলি না যে আল্লাহ তাআলা মানুষের শরীরের সাথে লেগে আছেন বা মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে আছেন বা মানুষের শরীরের সাথে একাকার হয়ে আছেন, এসব কথা আমরা মোটেই বলি না। আমরা বলি যে আল্লাহ তাআলা বলেছেন যে মানুষের সাথে আছেন, মানুষের নিকটে আছেন, আমরা এর উপরে বিশ্বাস রাখি। যেমন ভাবে আমরা আল্লাহ তাআলার আরশে থাকার, আসমানে থাকার এবং উপরের দিকের থাকার উপরে বিশ্বাস রাখি। আমাদের এই ভিডিও বানানোর উদ্দেশ্য কাউকে কাফির বা মুশরিক বলা নয়, বরং ওই সমস্ত নামধারী শায়েখদের প্রতিবাদ করা আমাদের উদ্দেশ্য, যারা আল্লাহ তাআলাকে শুধুমাত্র আরশের মধ্যে সীমাবদ্ধ রেখে বাকি আল্লাহ তাআলার ব্যাপারে যে সমস্ত আয়াত বা বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়েছে সে সমস্ত আয়াত এবং বিশুদ্ধ হাদিসের তারা যে মন গড়া ব্যাখ্যা করে, এর প্রতিবাদ করা আমাদের উদ্দেশ্য।
এইভাবে তারা যে কথা বলেন যে আল্লাহ তাআলার সত্তা আরশের উপরে আছে বা আসমানে আছে বা উপরের দিকে আছে, আর মানুষের সাথে থাকার ব্যাপারে বা মানুষের নিকটবর্তী হওয়ার ব্যাপারে যে সমস্ত আয়াত বা হাদিস আছে সেগুলো হয় তারা অস্বীকার করে, নতুবা তারা তাদের মন গড়া ব্যাখ্যা দেয়। আমরা এই বিষয়টার প্রতিবাদ করি, যেহেতু আল্লাহ তাআলার আরশে সত্তাগতভাবে থাকার কোনো প্রমাণ না কোরআনে আছে না হাদিসে আছে। এইভাবে তারা আল্লাহ তাআলার নিকটে বা সাথে থাকার যে মন গড়া ব্যাখ্যাগুলো করে তারও কোনো প্রমাণ কোরআন এবং হাদিসের মধ্যে নাই। এবং বড়ই আশ্চর্যের বিষয় যে তারা দাবি করে যে তারা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের অনুসারী, অথচ এই আল্লাহ তাআলার আরশের উপরে থাকার ব্যাপারে বা মানুষের সাথে থাকার ব্যাপারে তারা যে ব্যাখ্যাগুলো করে সবগুলো তাদের মন গড়া ব্যাখ্যা, তার কোনো প্রমাণ না কোরআনে আছে এবং না হাদিসে আছে। শুধু তাই নয়, যারা তাদের ওই ব্যাখ্যাকে মানে না তাদেরকে আবার তারা মুশরিক বলে ফতোয়া দেয়। তাদের এই মানসিকতার এবং তাদের এই সমস্ত কথাবার্তার প্রতিবাদ করাই আমাদের এই ভিডিওর উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তথা সারা বিশ্বের মুসলিম উম্মতকে সহি আকীদার উপরে টিকে থাকার এবং জমে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।